বীরভূমে ক্রমশ বাড়ছে শাসকের অভ্যন্তরীণ কোন্দল। সিউড়ি ২ নম্বর ব্লকের পর দুবরাজপুর ব্লকেও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। দীর্ঘদিন ধরেই দ্বন্দ্বে জড়িয়েছেন বর্তমান অঞ্চল সভাপতি ও প্রাক্তন অঞ্চল সভাপতি। আর এই প্রাক্তন বর্তমানের কোন্দল ঘিরে প্রকাশ্যে কর্মীদের রাজনৈতিক দ্বন্দ্ব। রবিবার দুবরাজপুর ব্লকের পদুমা অঞ্চলে তৃণমূল অঞ্চল সভাপতি তরুণ গড়াইয়ের নেতৃত্বে তৃণমূলের একটি মিছিল বের হয়। সেই কর্মসূচি থেকেই প্রাক্তন অঞ্চল সভাপতি শেখ মুকুল মণ্ডলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বর্তমান অঞ্চল সভাপতির।
সিপিএমে থেকে তুমি গণতন্ত্রকে লুট করেছো, আবার তৃণমূলের দায়িত্ব পেয়ে তৃণমূলে খেয়ে মোটা হয়ে পূর্ব অঞ্চলের সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করেছো, লুট করেছো, সন্ত্রাস করেছো, শ্লীলতাহানি করেছো। 21 বিধানসভায় mamata banerjee ভোট বিরোধী ভোট হয়নি, হয়েছে তোমার বিরোধী ভোট। তাই বন্ধু, আমার সঙ্গে তুমি তুলনা করতে আসো না। আমি বললে বেশি বলা হবে, কোথায় আসানসোল কোথায় গন্ধেশ্বর।
যিনি যখন ক্ষমতায় থাকেন তিনি ভাবেন আমি বোধহয় শেষ কথা। কারণ স্বাভাবিক নিয়মে একটা রাজনৈতিক দলে একজন দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকতে পারেন না। চড়াই উতরাই আসবেই, পেছনের লোককে জায়গা ছেড়ে দিতে হবে, সামনের লোক এগিয়ে যাবে।
ঘটনা প্রসঙ্গে তৃণমূলকে কটাক্ষ বিজেপির।
আর ক্ষমতার অপব্যবহার কিভাবে করতে হয় সেটা তৃণমূল তার শাসন ব্যবস্থায় দেখিয়েছে। তাই আজকে পদুমাতে যে গোষ্ঠী কন্দল, সেটা বাংলার মানুষ দেখছে টিভির মাধ্যম দিয়ে, ঠিক একইভাবে দুবরাজপুরের মানুষও দেখছে। তাই এই দলটি যত তাড়াতাড়ি বাংলা থেকে বিদায় নেবে, বাংলার প্রত্যেকটা মানুষের মঙ্গল হবে এবং সেটা খুব তাড়াতাড়ি সেটা হবে। কারণ বাংলায় আইনের শাসন নেই, শাসকের আইনে পরিণত হয়েছে।
একদিকে শাসকের দুর্নীতির কারণে হাজার হাজার চাকরিহারাদের হাহাকার, অন্যদিকে ওয়াকাফ হিংসায় উত্তাল বাংলা, তার মধ্যে আবার শাসকের গোষ্ঠী কন্দল। আর কত মুখ পুড়লে শাসক দলের ঘুম ভাঙবে, থাকছে প্রশ্ন। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.